আচ্ছা, এখানে কাজ করছেন, এখানে যে কাজ করছেন, এখানে গরুগুলো কি কেমন পরিমাণে মানে ট্রিটমেন্ট করা হচ্ছে? কোনো মানে জোরজবস্তি ভাবে দুধ দহন করা হচ্ছে না মানে স্বাভাবিকভাবে দুধ দহন করা হচ্ছে?
হ্যাঁ, প্রথম কথা হচ্ছে এগুলো তো সবই বেশিরভাগটাই আছে এইচএফ হলস্টিন।
আচ্ছা
তো এদের দুধ যেরকম বেশি দেয়, কিন্তু এদের প্রবলেমও অনেক থাকে।
আচ্ছা, প্রবলেম কি?
প্রবলেমটা হচ্ছে এদের রেগুলারিটি দুধ নিতে গেলে এদের সাময়িক কিছু প্রবলেম আছে, যেহেতু এগুলো অরিজিনাল পাঞ্জাবের একদম, তো এখানে ওয়েদার ভিত্তিক একটু এদের প্রবলেম আছে।
আচ্ছা
ফার্স্ট কিছু কিছু প্রবলেম আসে ম্যাস্টাইটিস, ফার্স্ট প্রবলেম ম্যাস্টাইটিস, এর জন্যই বেশিরভাগ ফার্ম বন্ধ করতে হয়।
আচ্ছা আচ্ছা,
তো এদের রেগুলারিটি যদি ঠিক রাখতে হয়, এদের পেছনে পড়ে থাকতে হবে। এরা খুব ট্রেন্ড, মানে একটু সামথিং কিছু করলে ওরা নিজেরাই বুঝে যায় যে কি করতে হবে না করতে হবে।
কেমন পড়ে থাকতে?
কিন্তু মেডিসিনাল আপনাকে যদি ফার্ম এরকম করতে চায়, মানে এইচএফ গরু নিয়ে, তো তাহলে কিন্তু নির্দিষ্টভাবে মেডিসিনের ওপরে জানকারি থাকা খুবই দরকার।
আচ্ছা, মেডিসিনের বিষয়ে আগে থেকে জানকারি দরকার, তাই তো?
হ্যাঁ, শুধুমাত্র ডাক্তার যদি রেগুলারিটি মেনটেন করেন আসে, তাহলে হয়তো আপনি রাখতে পারবেন, কিন্তু কোনো প্রফিট রাখতে পারবেন না। মানে হিউজ অ্যামাউন্ট আপনার মেডিসিনের উপরে চলে যাবে, ডক্টর আর মেডিসিন।
হ্যাঁ, আচ্ছা
ভালো ডক্টর থাকা খুবই প্রয়োজন, আমাদেরও গাইড করেছেন, আছেন, এখন আমরা নিজেরাও করি।
আচ্ছা, নিজেরা যেহেতু করেন, আচ্ছা এই গরুর পিছনে মানে কি রোগ সবসময় লেগে থাকে বা কি,
তো হ্যাঁ, কটা জিনিস এখানে ফলো করতে হয় মেনলি গরু। ধরুন আজকে এবেলা আমার সারাদিন মিলিয়ে ধরুন সকাল থেকে সন্ধ্যে পর্যন্ত 22 লিটার দুধ দিয়েছে, রাতের দুধ নিতে যাচ্ছেন, দেখলেন 0 লিটার।
কেন?
গরু শুয়ে পড়েছে, কোনোরূপ হেলদোল নেই। দুটো তখনই দেখতে হবে যে কেন, অনেক কিছু হতে পারে। প্রথম তো একটা বললাম ম্যাস্টাইটিস, এটা হয়ই, কারণ ম্যাক্সিমাম ফার্মে কেউই এত ভালো লেবার পাওয়া মুশকিল, আর যারা হিউজ অ্যামাউন্ট চেয়ে বসবে, যার জন্য ধরো চারবার, একবার ছেড়ে চারবার দুধ দোয়াতে হয়।
আচ্ছা
থানে ম্যাস্টাইটিস হওয়ার একটাই কারণ, ফার্স্ট কারণ হচ্ছে থানের মধ্যে দুধ থেকে যাওয়া, যেটা আমরা ইচ্ছাকৃত বা অনিচ্ছাকৃতই থেকে যেতে পারে। আমি মনে করলাম সব দুধটাই এসে গেছে, কিন্তু ওর যদি 40 লিটার ক্যাপাসিটি হয়, আমি দুবারে কত একসাথে বের করতে পারবো?
আচ্ছা
অটোমেটিক্যালি কিছু না কিছু থেকে যায়। যখনই থেকে যায় ম্যান্ডেটরি, তার ফলোয়িং সন্ধেবেলার পরেই দেখবেন, ধরুন দুপুরের দুধটা ভালো নেওয়া হয়নি, কিছুটা থেকে গেছে,
আচ্ছা, দুধ ভালো না নিলে বড় সমস্যা হয়ে যাবে, মোটামুটি টোটাল দুধটাই মানে কিলিং করে নিতে হবে।
বড় সমস্যা হয়ে যাবে, থান ফুলে শক্ত হয়ে যাবে, তার সঙ্গে ফিফারও ফিলিং করে নিতে হবে, না হলেই ওর দুধের মধ্যে থেকে ব্যাকটেরিয়া, সেটা দেখলেই বোঝা যায়।
আচ্ছা, বুঝবেন কিভাবে আপনারা যে দুধ এর মধ্যে রয়েছে?
প্রথম থান শক্ত হয়ে যায়, মেনলি দুধ তো কম আসবেই, দুধের মধ্যে ছানা কাটা ভাব আসবে।
আচ্ছা আচ্ছা
তারপরে যদি সেটাকে লেট করেন ট্রিটমেন্ট করতে, তার সাথে সাথে টেম্পারেচার থাকবে, 108 পর্যন্ত এসে যেতে পারে টেম্পারেচার।
আচ্ছা আচ্ছা,
গরু খাওয়া ছেড়ে দেবে, শুয়ে পড়বে, দুধ হয়ে যাবে 0 লিটার। এমনকি আপনি 2-3 দিন দুধও পাবেন না, ওই থানে ম্যাস্টাইটিস হয়ে যাবে, হিউজ অ্যামাউন্ট 4-5 হাজার টাকা আপনার ওর পেছনেই খরচা হয়ে যাবে একটা গরুর পেছনে।
একটা গরুর পেছনে।
একটা অ্যান্টিবায়োটিক 400-450 টাকা দাম। যদি আপনি তৎক্ষণাৎ ট্রিটমেন্ট করতে পারেন, শুধু তো ওই অ্যান্টিবায়োটিক দিয়ে হবে না, একটা অ্যান্টিবায়োটিক দিতে হবে, তার জন্য যদি ফিভার এসে যায় লেট হয় তো ফিভারের জন্য একটা ডোজ দিতে হচ্ছে, তার সঙ্গে অ্যান্টিহিস্টামিন, তারপরেও আপনাকে খাওয়ানোর জন্য কিছু ইনহেল করাতে হচ্ছে, খাওয়াতে হচ্ছে। তো মেনলি একদিনেই আপনাকে এক বেলাতেই, মানে এক বেলাই আপনার 1500 থেকে 2000 টাকার মতন খরচা চলে যাবে
আচ্ছা, মোটামুটি ভুল ভুল দেখভালের কারণে।
ভুল দেখভালের কারণে।
হুম।
ট্রিটমেন্ট তো আপনি হওয়ার পরে করবেন, কিন্তু আগে
সেইখানে ফার্মে যে লেবারটা রাখতে হবে সেই লেবারটা কিন্তু খুব সুন্দর থাকতে হবে।
যাতে জানে বা যে জানে তাকে একটু খেয়াল রাখতে হবে। সারাদিনে গরুর সামনে দিয়ে আপনি গরুকে কিভাবে বুঝবেন, ও তো কিছু বলতে পারে না জি, কিন্তু হ্যাঁ ওরা বোঝাতে পারে।
আচ্ছা।
একে আধ ঘন্টা যদি সারাদিন মাঠে ঘুরছে, যদি আধা ঘন্টা ছেড়ে দেন এক গামলি খাবার খেয়ে চট করে দেবে। যখনই গামলি ফলো করবেন, গামলিতে কিছু খাবার রয়ে আছে বা খাচ্ছে না বা খাওয়ার প্রতি অনীহা, জানবেন কিছু না কিছু প্রবলেম আছে।
আচ্ছা।
প্রথম ফার্স্ট দেখার উপায় এটাই। এবার কি প্রবলেম হয়ে আছে সেটা এদের সঙ্গে থাকতে হবে, অনেক অভিজ্ঞতার দরকার। ছোট ছোট অভিজ্ঞতা করতে করতে বড় অভিজ্ঞতা হয়ে যাবে।
আচ্ছা।
তো আমাদের প্রথমে এটা নিয়ে হয়েছে, কিন্তু এখন ঠিক আছে, মোটামুটি কোনো অসুবিধা হচ্ছে না।
আচ্ছা।
তো খাবার দাবার ওরা খাবে, এদের স্বাভাবিক পরিচিতি হচ্ছে খাবে দাবে ঘুমাবে, পটি করবে হিসি করবে, এটাই কাজ।
আচ্ছা। আচ্ছা।
এর নেগেটিভিটি কিছু হলেই ধরুন পটি পাতলা হচ্ছে, এমনি স্বাভাবিক তো হতেই পারে, রেগুলারিটি খাওয়া দাওয়া ডিহাইড্রেশন হতে পারে,
আচ্ছা।
পেট ফুলে যেতে পারে, দুধ কমে গেল, এটা নর্মালি। এদিকে
আচ্ছা আচ্ছা, পেট যখন ফুলে যাবে তো সেই টাইমে কি দেখভাল করাটা উচিত, কেমন?
গ্যাস প্রথমত হতেই পারে, গ্যাস হয়ে গেলে খাওয়ার প্রথমত একটু মেনটেন করতে হবে। যে গরুকে ধরুন সারাদিন দানার পরিমাণ বেশি হয়ে যেতে পারে, বা ধরুন এমন কিছু খাবারের মধ্যে ব্যাকটেরিয়া ফর্মও করতে পারে, তো আপনাকে খাবারের সাথে সাথে ওর পেটের জন্য হজমের কিছু দিতে হচ্ছে।
হুম।
তার সঙ্গে আমরা কিছু ব্যবহার করি যে বায়োব্লুম টাইপের, এগুলোও দেওয়া যেতে পারে, মানে খাবারটাকে তাড়াতাড়ি ডাইজেশন করে দেয়। আর একান্ত যদি হয়ে যায় তার জন্য তো গ্যাস অফ ইনজেকশন থেকে শুরু করে পাউডার থেকে শুরু করে সমস্ত কিছুই আছে, আমরা ইউজ করি।
আচ্ছা।
তো এতটাও আমাদের করতে হয় না, মানে দেখলেই বোঝা যায়, পায়খানা দেখলে বা ওদের খাওয়ার নেচার দেখলে বোঝা যায় যে অ্যাকচুয়াল ওর কি অবস্থায় আছে বা কতটা পেট খারাপ হতে পারে।
আচ্ছা। আচ্ছা।
পেট খারাপটা খুব কমই হয়, কিন্তু বেশিরভাগ প্রবলেম হয়ে যায় ঠান্ডায়। আর একটা এখন যেহেতু ওই শীতের সিজন, তো এখন আর একটা প্রবলেম আসে, এটা কিন্তু খুব বড় প্রবলেম।
হুম।
মানে প্রতিটা গরু যেহেতু আপনি প্রত্যেকদিন 30-35 লিটার রিলিজ করছে, দুধে কি থাকছে, ফ্যাট প্রোটিন থাকছে, তো ফ্যাট প্রোটিন যদি রিলিজ হয় এরা কিন্তু প্রত্যেকদিন সেটাকেও নজর রাখতে হবে রিটার্ন ওদের শরীরে দেওয়ার মতো। সেটা যদি না দেওয়া যায় তাহলে কিন্তু ওরা লো টেম্পারেচার হতে পারে।
আচ্ছা।
মানে গরু না খেয়ে শুয়ে পড়তে পারে, দুধ দেবে না, মানে আর উঠবেই না, বসে যায় যাকে বলে।
আচ্ছা।
তো সেটার দিকে খেয়াল রাখতে হবে। তার জন্য অনেক রকম ইঞ্জেকশন আছে, অনেক রকম ট্রিটমেন্ট আছে, কিন্তু ম্যাক্সিমাম সারা মাসে দুবার করে অন্তত সেলাইন করানো দরকার, মানে ক্যালসিয়াম যাকে বলছে। সেটা ওরালি আপনি হয়তো করতে গেলে অনেক হিউজ অ্যামাউন্ট খরচা হয়ে যাবে, মানে একটা ওরালি ক্যালসিয়াম, ভালো ক্যালসিয়াম নিতে গেলে 450 480 টাকা দাম।
আচ্ছা।
তো আপনি সেটাই যদি সেলাইনের মাধ্যমে করুন তো তাহলে অনেক খরচা কম, প্লাস গরু খুব তাড়াতাড়ি সুস্থ থাকে, মানে ডাইরেক্ট ভেনের মধ্যে যেহেতু যাচ্ছে।
আচ্ছা।
তো এটার জন্য কিন্তু অভিজ্ঞতার দরকার হয়। এটা কিন্তু শুধু এখানেই মানে আপনি যদি সারা মাসে প্রত্যেক দিন 30 লিটার 35 লিটার দুধ নিতে চান, তাহলে কিন্তু আপনাকে গরুকে সেলাইন জানতে হবে, করতে হবে, মানে আইভি আইএম তো আইএম ছাড়া আইভি করতেই হবে।
আচ্ছা।
তো সেলাইন করানোটা খুবই জরুরি।
আচ্ছা। দাদা, আপনাদের এখানে সর্বোচ্চ বেশি কত লিটার দুধ দেয়?
আমাদের সর্বোচ্চ 30-32 লিটারও এখানে দুধ দিয়েছে।
আচ্ছা।
আর আমাদের এখানে গরু আছে কয়েকটা এখনো। আমাদের সব থেকে বড় গরু এই এর ট্যাগ করা আছে 3, একে দেখতে পারেন, মানে ঘোড়ার থেকেও হাইট।
আচ্ছা, এটা কত লিটার দুধ দিচ্ছে?
এখন এ প্রায় 1 বছর হতে যাচ্ছে, মানে দুধ দিচ্ছে কাছাকাছি, কিন্তু তবুও এখনো এ 27-26 লিটার, 26 থেকে 27 লিটার দুধ দেয়।
26 লিটার 27 লিটার দিচ্ছে।
হ্যাঁ, এর থেকে ভালো আরো এখানে আছে, এগুলো লেটেস্ট এখন সামনে সবে মানে বাচ্চা দিয়েছে, এরা পিক আপে আছে, পিক আপ দুধ নেওয়ার টাইম।
আচ্ছা আচ্ছা, কত দিচ্ছে এটা?
হ্যাঁ, এরা 30 লিটার 32 লিটার দুধ দেয়।
30 লিটার 32 লিটার দিচ্ছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এদের শরীর দেখলেও এগুলো আমাদের টার্গেট দেখুন, হয়তো এগুলো 40 লিটার ক্যাপাসিটি গরু, কিন্তু আমাদের এই ওয়েদারে 40 লিটার নেওয়াটা খুব অস্বাভাবিক হয়ে যায়, মানে খুব কষ্ট হয় না যে নয়, হয়।
আচ্ছা, এগুলো কত লিটারে আসবে আপনাদের টার্গেট? তা কষ্ট। আচ্ছা
তো নেওয়া যায় 30-32 লিটার 35 লিটার ভালোভাবে নেওয়া যায়, যদি মাসে দুবার করে সেলাইন এদের একটু শরীরের প্রতি ট্রিটমেন্ট করা যায়, নেওয়া যায়।
আচ্ছা আচ্ছা দাদা, HF গরুর কি কি প্রবলেম আসতে পারে, কি খারাপ দিকটা একটু বলুন, খারাপ দিকটা কি কি আছে?
HF গরুর যেরকম ভালো দিক আছে, এর মেনলি খারাপ দিক কয়েকটা, মানে মেনশনে এটা হচ্ছে এরা যত পরিমাণ দুধ দেয় রিলিজ করে, আর তত পরিমাণ এদের শরীর থেকে ক্যালসিয়াম প্রোটিন বেরিয়ে যায়। তো সেইগুলোকে খেয়াল রাখতে হবে যাতে ঠিকঠাক টাইমে প্রত্যেক মাসে খাওয়া দাওয়া তো এমনি রেগুলার বেসিস যা দিচ্ছেন দিচ্ছেন, তার উপরে আপনাকে ক্যালসিয়াম মিনারেল মিক্সচার এগুলো তো রাখতেই হবে, তার সঙ্গে কিছু বাইপাস ফ্যাট এগুলোও রাখতে হবে, আর মেডিসিনাল দিকটা তো প্রবলেম হলে আপনাকে রাখতেই হবে। যদি ক্যালসিয়াম মিনারেল মিক্সচার এগুলো ঠিকঠাক করা যায়, এ আউটে আমাদের আরো দেওয়া হয় গুড় নুন এগুলোও দেওয়া হয়, আয়োডিন এর দরকার হয়, তো তাহলে ঠিক রাখা।
আচ্ছা, মোটামুটি ঠিকঠাক আছে। হ্যাঁ।